যত কষ্টই হোক না কেন মেয়েদের বায়না রাখতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মেয়েরা গত কয়দিন ধরেই বুটের হালুয়া বুটের হালুয়া খাবে বলে অনেক বায়না ধরছে। এর আগেও আমি দুইবার বানিয়ে দিচ্ছি, রোজার মধ্যে এবং ঈদের আগে। তারপরেও তাদের মন ভরে না জাম্মা আজকে আবার একটু বুটের হালুয়া করো না। তো যেইভাবে যেহেতু বলে না করে কি আর পারা যায়। তো আমি বুট ভিজিয়ে রাখছিলাম, সিদ্ধ করে এটা পাটায় বেটে নিছি। আর এখানে ঘি দিয়ে আমি বুটের হালুয়াটাকে অনেকক্ষণ ভেজে নিব। আর অন্যান্য হালুয়া যেমন সোজা, এই বুটের হালুয়াটা কিন্তু অনেক কঠিন, মানে এটা নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যায়। তারপরেও কি আর করার, কিছুই করার নাই। তো আমি ঘি দিয়ে বুটের হালুয়াটা অনেকক্ষণ ভেজে তারপরে এইখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিব, মানে লিকুইড দুধ দিব, গুঁড়া দুধ দিব, তারপরে তরল দুধ দিব। তা আমি এই তরল দুধটা একটু গরম করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছিলাম। এটা দিয়ে তারপরে গুঁড়া দুধ দিব কিছুটা, এরপরে কনডেন্স মিল্ক দিব। এটা এগুলো দিয়ে শুধু মানে গুঁড়া দুধ দিলে অতটা মজা হয় না যদি কনডেন্স মিল্ক না দেওয়া হয়। কনডেন্স মিল্কটাই এটার একটা স্বাদটা বাড়ায় দেয়। তো সবসময় বানাই তো এই জন্য আর সমস্যা হয় না, এটার স্বাদ বোঝা যায়। তো আমি এইখানে সব দু তিন প্রকার দুধ দিয়ে অনেকক্ষণ নেড়ে নিব। আর এটা নাড়াটার মধ্যেই হচ্ছে সবচেয়ে মানে কষ্ট। এটা একদম আঠালো হয়ে গেলে তারপরে এখানে আমি কাজু বাদাম দিয়ে দিব, কাঠবাদাম, কাজু বাদাম আমি এগুলাকে গুঁড়া মানে কেটে কুচি কুচি করে কেটে রাখছি, এইগুলা দিয়ে দিব। ওরা মাছ মাংস মানে ছোট মাছ বা মাছ ওইভাবে খেতে চায় না, ভাতই খুবই কম কম খেতে চায়। তো যেটা বানায় দিলে যদি ওরা তৃপ্তি সহকারে খায় তাহলে আমার তো বানায় দিতে কষ্ট নাই। এটা হয়ে যাওয়ার পর আমি একটা ট্রেতে নিয়ে নিব। ট্রেতে নিয়ে এটা ট্রেটা পুরা ট্রেটা আমি ছড়াইয়া দিব, তারপরে পিস পিস করে ওরা কেটে খাবে। তো এইখানে গরমটাই ট্রেটার মধ্যে ছড়াইতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ওই ইয়ে হবে না। তা আমি হাতের মধ্যে হালকা পানি নিয়ে এটাকে সুন্দর করে থাপড়ায় থাপড়ায় একদম ট্রেতে সাজায় পরে রেখে কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রাখবো। তারপরে নর্মাল ফ্রিজে রেখে ওরা কেটে কেটে খাবে। আমি সকালবেলা রাত্রে এটা ফ্রিজে রাখছিলাম, রাখার পরে আমি শুয়ে পড়ছি, ঘুমাইছি আর দেখি নাই। সকালবেলা উঠে দেখি মার্শাল্লাহ দিলে ওরা দুই বোন তুবার তন্নি, মানে দুই এক সাইডের মানে পুরা দুইটা ইয়া খেয়ে ফেলছে। মানে আমি এই যেভাবে চাকচাক করে কেটে রাখছিলাম এটা পুরাটাই খাইছে। তো সকালবেলা আমি একটা খেলাম। আমি চিয়া সিড খাবো এখানে, তো চিন্তা করলাম যে চিয়া সিড।